আমাদের বাংলাদেশের মানুষগুলো মানে ব্যবসায়ীগুলো জানে কেমন, রমজান আসলে দশ টাকা জিনিস তাদের একশো টাকা নিতে হবে। এটা মনে হয় যে তাদের একটা ট্রেন্ড চলে আসছে, কোনো ধরনেরই তাদের আন্তরিকতাও থাকে না। এই দ্রব্যমূল্যের দাম বাড়ার কারণে যে মধ্যবিত্ত মানুষের কতটা কষ্ট হয় সেটা কার কাছে প্রকাশ করবে। আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and blog. প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমার দৈনন্দিন কাজকর্মের একটু একটু ভিডিও ক্লিপ নিয়ে আপনাদের সামনে। তো প্রথমে আমি আমার পাটা আর বটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, কারণ আজকে এগুলার খুব সুন্দর একটা গল্প আছে। পাটাটাকে খুব সুন্দর করে সাজালাম, তাই আপনাদের সাথে পরিচয় করালাম, কারণ দৈনন্দিনই আমার এই পাটা পুঁতা দিয়ে ভর্তা বাটতে হয়, আর পাটাটারও মোটামুটি ধার চলে গিয়েছিল, তাই বাটতে খুব কষ্ট হতো। আজকে লোককে পেলাম, তাই একটু সাজিয়ে নিলাম। আর এই বটিটাও একদমই ধারবিহীন হয়ে গিয়েছিল, প্রায় অনেক বছর হয়েছে বটিটা কিনেছি, এখন আর সেরকম ভাবে কুটাকাটা করতে ভালো লাগে না, তাই আজকে দুইটাকে সুন্দরভাবে পাটাকে কুটিয়ে নিয়েছি আর বটিটাকে দাঁড় দিয়ে নিয়েছি। আর আমার এই পাটাটা আমার কাছে ভীষণ ভালো লাগে, খুব ছোটখাটো একটা পাটা, যে কোনো টাইমে নিয়েই ভর্তা বাটে বেটে ফেলি বা অন্যান্য মশলাগুলো আমি বাটি। তারপরে চলে আসলাম এখানে অনেকগুলো প্রায় হাফ কেজির মতো ধনিয়া নিয়ে। এই ধনিয়াগুলো আমি ভালোভাবে ধুয়ে তারপর রোদ্রে শুকিয়ে এগুলো আমি ভাঙিয়ে নিব। এই ধনিয়াগুলো আমার গিফট পাওয়া, কোনো এক আত্মীয় আমার জন্য নিয়ে এসেছিল। আমি এগুলো দিয়ে কিন্তু শীতকালে যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা দেখেছেন যে ধনিয়া পাতাও খেয়েছি এগুলো বুনে। আর এগুলো অনেকদিন যাবতে ঘরে পড়ে আছে, তাই জিরা আর ধনিয়া মিলে সিদ্ধান্ত নিয়েছি এগুলো একসাথে ভাঙিয়ে নিয়ে আসবো, যেহেতু রোজার মাস আর সামনেও অনেক বেশি মশলার প্রয়োজন, এই সিদ্ধান্তটা নিয়েছি। তো আপনাদের যা বললাম আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে এসে বলল যে সব কিছুর এত দাম যে আর কি বলবো। কয়দিন আগেও আমি কাঁচামরিচ কিনেছি এক কেজি চল্লিশ টাকা দিয়ে, আর আজকে হাফ কেজি চল্লিশ টাকা। আর যেটাই ধরতে যাই সেটাই প্রায় দেখা যায় যে অর্ধেক দাম বেড়ে গিয়েছে। তো আর কি বলবো বাজারের কথা, খুবই খারাপ লাগলো এই কথাটা শুনে। প্রত্যেকটা সময়ে আমাদের বাংলাদেশে একটা কাজ হবে যে রোজা রমজান আসলে দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে। তারপরে এখানে কিন্তু আমি কতগুলো জিরাও নিয়েছি, প্রায় এক কেজির মতো। এগুলাকেও আমি ধনিয়ার সাথে মিশিয়ে ভাঙিয়ে আনবো। আর তারপরে বাবার বাড়ি থেকে আসা ইফতারিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, কি কি ইফতারি আসলো একটু দেখি এখানে কি আছে। আমি অবশ্য আগে দেখে নিয়েছি, তারপরে দিয়েও আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখানে আছে রমজানের সবচেয়ে বেস্ট জিনিস খেজুর। সত্যিকার অর্থে সবাই নাকি ভাইদেরকে ভালোবাসে, মানে বিশেষ করে বোনেরা ভাইদেরকে ভালোবাসে ভাইদের টাকা পয়সা দেখে, ভাইয়ের ছেলে মেয়েদেরকে ভালোবাসে ভাইদের টাকা পয়সা দেখে। একমাত্র নিঃস্বার্থ বোন মেয়ে মনে হয় আমরাই যে কখনো ভাইয়ের টাকা পয়সা দেখে ভাইকে ভালোবাসি না। শুধুমাত্র ভাইয়ের আন্তরিকতা আর ভালোবাসার জন্যই আমরা পাগল। আমরা সবসময় নামাজের মসলায় দোয়া করি যে আল্লাহ তাআলা যেন আমার ভাইকে নেক হায়াত দান। ঈদের আগে আপনাদের ভাইয়া মার্কেট করে ফেলবে, কত আশা তার। তারপরে সে সবার আগে নিজের জন্য জুতা দেখতে গেল বাটা শোরুমে। জুতা নাকি তার তেমন একটা পছন্দ হয় না, আবার পছন্দ হলে দামে মেলে না, অনেক দাম নাকি তার জুতার। আর তারপরে আমি একটু তার তাকে নিয়ে মজা করলাম যে চাচাদের আইটেমের একটা জুতা নিয়ে গেলে তো একটু কম দাম পরে নিয়ে যাও, না নিবে না। পরে আমাকে বললো তুমি আমার সাথে কি দুষ্টুমি করতেছ, যাও যে একটা জুতা পছন্দ হলো সে জুতাটা না দাম নাকি অনেক বেশি, সে আর জুতাই কিনবে না আজকে, সে চলে আসবে। তারপরে বেস্ট বাই থেকে টুকটাক কিছু জিনিস কিনে আমরা চলে আসলাম। সাথে একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, সেটা আর শেয়ার নাই বা করলাম। আর এখানে আমি ইফতারের জন্য একটা ভল কিনেছি, কিছু জার কিনেছি আমি টুকটাক রাখার জন্য, যেহেতু এখন অনেক কিছুই রাখতে হবে জারের মধ্যে। একটা ছাঁকনি কিনেছি। আর এখানে স্ট্রবেরি আবার খুবই পছন্দের একটা ফল, একটা কেচি কিনলাম। তারপরে এখানে হালিম নিয়ে আসলাম মেয়েদের জন্য। আরেকটা জার, জারগুলো খুবই সুন্দর কিন্তু দামও অনেক বেশি নিয়েছে। এখানে একটা বোরকা, আর এখানে কাঁচামরিচ নিয়ে আসলাম, যে কাঁচামরিচের গল্প বললাম আপনাদের সাথে। আর আমার তেলের বোতলটা, ও সরি, এখানে হচ্ছে একজোড়া জুতা কিনেছিলাম আমার নিজের জন্য, আপনাদের বাড়িতে আর জুতাই কিনলো না। আর এখানে একটা তেলের জার কিনেছি আর একটা সাথে ফ্রি পেয়েছি, খুবই ভালো লাগলো আমার কাছে, কারণ আমার তেলের জারটা ভেঙে গিয়েছে। তারপরে বসলাম স্ট্রবেরি খেতে, কারণ প্রিয় জিনিস এনে তো আর রেখে দেওয়া যায় না, খেতে হবে। লবণ মরিচ দিয়ে স্ট্রবেরি খাওয়া শুরু করলাম, খুবই টেস্টি স্ট্রবেরিটা ছিল, আমার কাছে খুবই ভালো লাগলো। স্ট্রবেরি খেতে খেতে আপনাদের সাথে বিদায় নিলাম। সবাইকে শুভেচ্ছা মাহে রমজানের, সবাই দিনটাই ভালো কাটুক। আসসালামু আলাইকুম।